লোকসভা নির্বাচনে এককভাবে লড়াইয়ের সিদ্ধান্ত গ্রহণ করেছে আইএনপিটি দল। পূর্ব ত্রিপুরা আসনে আইএনপিটি দলের প্রার্থী হয়েছেন সভাপতি বিজয় কুমার রাংখল। পশ্চিম ত্রিপুরা আসনে প্রার্থী হয়েছেন দলের সাধারণ সম্পাদক জগদীশ দেববর্মা। এদিন সাংবাদিক সম্মেলনে আইএনপিটি দলের এই সংবাদ জানিয়েছেন। এবারের নির্বাচনে লড়াই করছে রাজ্যের সবচেয়ে পুরনো উপজাতি ভিত্তিক রাজনৈতিক দল আইএনপিটি। সোমবার বিকেলে দলীয় কার্যালয়ে আহুত এক সাংবাদিক সম্মেলনে দুই কেন্দ্রের প্রার্থী তালিকা প্রকাশ করা হয়। এদিন সাংবাদিক সম্মেলনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার প্রসঙ্গে আইএনপিটি সভাপতি বিজয় কুমার রাংখল জানান, নির্বাচনী আঁতাত নিয়ে কথা বলতে দিল্লিতে সর্বভারতীয় কংগ্রেস সভাপতি রাহুল গান্ধীর সাথে বৈঠক হয়। বৈঠকে কংগ্রেসের পক্ষ থেকে পূর্ব আসনে ইন্ডিপেন্ডেন্ট তথা স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আইএনপিটিকে বলা হয়, কিন্তু দলের গঠনতন্ত্রের দিক দিয়ে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দেওয়ায় দল এককভাবে লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছে।
কারণ আমরা দিল্লিতে গেছি ইলেকশনের ব্যাপারে, কংগ্রেসের সভাপতির সঙ্গে আমাদের আলোচনা হয়। তখন আমরা ভাবলাম যে ঠিক আছে, যদি কংগ্রেস প্রস্তুত থাকে আমরাও প্রস্তুত থাকি, এবং অ্যালায়েন্স যেটা আমাদের যে কোনো পার্টির সঙ্গে হোক আমাদের অ্যালায়েন্সই আমরা বিভিন্ন ইলেকশন, পার্লামেন্টারি না হলেও আমাদের বিধানসভা হোক, বিভিন্ন ইলেকশন আমরা, এটাই আমাদের ইয়ে ছিল রীতিনীতি, এবং আমরা কংগ্রেসের সঙ্গে আলোচনা করি। কিন্তু খুব এটা বলতে আমাদের প্রয়োজন হলো আজকা যে লাস্ট অবধি যখন আমাদেরকে বলা হয় যে আইএনপিটি পার্টি ইন্ডিপেন্ডেন্টে ক্যান্ডিডেট হইতে হবে। ইন্ডিপেন্ডেন্ট মানে তো আমরা এমনি ইলেকশন কমিশনের কাছে তো আমরা জানাশোনা আমাদের আছে, কিন্তু ইন্ডিপেন্ডেন্ট কেমনে হবে, ওইখানেই আমাদের প্রবলেমটা হলো।
এদিন সাংবাদিক সম্মেলনে দুই আসনের জন্য প্রার্থী তালিকা ঘোষণা করেন আইএনপিটির সহ সভাপতি অমিয় দেববর্মা। শ্রী দেববর্মা জানান, পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে আইএনপিটি সভাপতি বিজয় কুমার রাংখল প্রতিদ্বন্দ্বিতা করবেন, পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন দলের সাধারণ সম্পাদক জগদীশ দেববর্মা।
আমাদের পূর্ব ত্রিপুরা আসনে প্রার্থী হবেন আমাদের সভাপতি মাননীয় বিজয় কুমার রাংখল মহোদয় এবং পশ্চিম ত্রিপুরা আসনে আমাদের দলের প্রার্থী হবেন আমাদের সাধারণ সম্পাদক শ্রী জগদীশ দেববর্মা। আমরা ত্রিপুরার আপামর যারা ভোটার, যারা নাগরিক, তাদের কাছে আমাদের আবেদন থাকবে, আমাদের এই যে সবচেয়ে ত্রিপুরার আঞ্চলিক দল, মানে সবচেয়ে পুরানো দল, বিগত 55 বছর যাবৎ রাজ্যের রাজনীতিতে।
উল্লেখ্য, এবছর উপজাতি ভিত্তিক দুটি রাজনৈতিক দল তাদের অ্যালায়েন্স থেকে সরে এসে এককভাবে দুটি লোকসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিল। এই দুটি রাজনৈতিক দল হল আইপিএফটি এবং আইএনপিটি। এর ফলে এখন পর্যন্ত লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনের জন্য পাঁচজন করে প্রার্থী হচ্ছেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Hallabol.